প্যারিস অলিম্পিক ফুটবলের গ্রুপ পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল নিউজিল্যান্ড এবং ফ্রান্স। এ গ্রুপের এই ম্যাচটিতে অলরেডি ফ্রান্স আগেই, এই ম্যাচটি খেলার আগেই ফ্রান্স কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে। স্বাগতিক ফ্রান্স কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করলে অপরদিকে নিউজিল্যান্ড ছিটকে যায় আগে থেকে। তাই এই ম্যাচটি আনুষ্ঠানিকের মতো হওয়ারই কথা ছিল এবং তেমনই হয়েছে। স্বাগতিক ফ্রান্স এবং সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা এই ম্যাচটি 3-0 গোলের বড় ব্যবধানে জয়লাভ করে এবং এই ম্যাচটি জয়ের মাধ্যমে কোয়ার্টার ফাইনালে ফ্রান্স উঠেছে গ্রুপ সেরা হয়ে এবং গ্রুপ সেরার মাধ্যমে ফ্রান্সের প্রতিপক্ষ কে হবে সকল আপডেট দিব। তাই দেরি না করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী কোনো এক ভিডিওর মাধ্যমে ফ্রান্স, আর্জেন্টিনা সহ অলিম্পিকের কোয়ার্টার ফাইনালে কার প্রতিপক্ষকে সব কিছু জানাবো। তাই আবার বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও এই ছোট্ট চ্যানেল থেকে দেখবেন এবং খবরগুলো নিয়ে যাবেন।